আসসালামু আলাইকুম। আবারও দারুণ সুযোগ, সম্পূর্ণ সরকারি খরচে বাংলাদেশ থেকে ব্রুনাই কর্মী যাচ্ছে বোয়েসেলের মাধ্যমে। যদি আপনি সরকারি খরচে ব্রুনাই যেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতে আপনাদেরকে ব্রুনাই সম্পর্কে একটু তথ্য দিই। ব্রুনাই ছোট হলেও এশিয়ার অন্যতম ধনী দেশ। তেল ও গ্যাসের ভাণ্ডারে সমৃদ্ধ, জীবনযাত্রা একেবারে রাজকীয়। এখানকার মানুষ শান্তিপ্রিয় আর কাজের পরিবেশ অত্যন্ত নিরাপদ। সরকার নিজের খরচে বিদেশ থেকে কর্মী নিচ্ছে, হ্যাঁ একদম ফ্রি। ভিসা, টিকিট, খাওয়া সব কিছু ব্রুনাই কোম্পানি প্রোভাইড করবে। এবার বাংলাদেশ থেকেও সরকারি খরচে কর্মী নেওয়া হচ্ছে। আপনি যদি যেতে চান তাহলে এখনই আবেদন করুন। এই সুযোগ হাতছাড়া করলে পরে আফসোস করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমরা দেখাবো সেই অফিসিয়াল নিয়োগপত্রটি, যা প্রমাণ করে সবকিছু একদম বাস্তব। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited BOESL. এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত অস্ট্রেলিয়া, রাশিয়া, ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যে আপডেটগুলো আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে আসছি, সেই সকল আপডেট আপনি পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারিখ দেখতে পাচ্ছেন 11/11/2025, অর্থাৎ 11 তারিখ নিয়োগ অনুমোদন আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এখানে আপনার কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন এবং সংখ্যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ কোন পদে কতজন কর্মী যাবে সেটা এখানে স্পষ্ট উল্লেখ করা আছে এবং কোন পদে কত ডলার আপনি স্যালারি পাবেন, অর্থাৎ ব্রুনাই ডলার, সেটাও কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা আছে। বয়সের কথা বলা আছে এবং অভিজ্ঞতা। প্রথমে যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন ফিজি ক্যামারিও সেন্ডারিয়ান BHD, পদের নাম দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য পদে কর্মী নেবে এই কোম্পানি। এখানে তিনটি কোম্পানি রয়েছে। এক নম্বর যে কোম্পানিটি সেটি এখানে দেখতে পাচ্ছেন নির্মাণ শ্রমিক নেবে এখানে 25 জন এবং $20 করে স্যালারি পাবেন। বয়স 20 থেকে 50 বছর হতে হবে। একই রকম প্রত্যেকটি পদে বয়স থাকবে, অর্থাৎ 20 থেকে 50 বছর হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স এখান থেকে কম এবং বেশি হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন থেকে বিরত থাকবেন। সেকেন্ড যেটি রয়েছে এখানে দক্ষ শ্রমিক নেবে, অর্থাৎ লেবার স্কিল্ড ওয়ার্কার। এখানে দক্ষ শ্রমিকের কথা বলা হয়েছে। এখানে 15 জন কর্মী যাবে, একই রকম স্যালারি, বয়সের কথা সেম বলা আছে। কার্পেন্টার এখানে 7 জন কর্মী নেবে এবং রাজমিস্ত্রি অর্থাৎ ম্যাসন পদ এখানে 5 জন যাবে। টাইলস শ্রমিক নেবে এখানে 5 জন এবং ফোরম্যান নেবে এখানে 2 জন, প্লাম্বার নেবে 3 জন এবং হচ্ছে যে ওয়াটার প্রুফিং এখানে 3 জন কর্মী যাবে, একই রকম স্যালারি থাকবে। ওয়েল্ডার এখানে 3 জন যাবে।
আপনি যে কোনো ওয়েল্ডিং জানলেই হবে, তবে যদি আপনি 6G welding জানেন তাহলে খুবই ভালো হয়। এবং এখানে ইলেকট্রিশিয়ান নেবে এখানে 2 জন, দৈনিক $20 এবং 20 থেকে 50 বছর বয়স হতে হবে। বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বর যে কোম্পানিটি আপনারা দেখতে পাচ্ছেন MSR SDN BST, এখানে শ্রমিক নেবে 3 জন এবং মাসিক স্যালারি দেখতে পাচ্ছেন $600 এবং বয়সের কথা বলা আছে 25 থেকে 49 বছর। এবং 3 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এশিয়ানিক SDN BST, এখানে কৃষি শ্রমিক নেবে। এখানে একই রকম স্যালারি থাকবে $600 এবং বয়সের কথা বলা আছে 20 থেকে 45 বছর। এর চেয়ে কম বেশি যদি আপনার বয়স হয় তাহলে আপনি আবেদন থেকে বিরত থাকবেন। বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের ন্যূনতম 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আপনারা চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রম চুক্তি থাকবে 2 বছর, নবায়নযোগ্য। প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, কর্মী খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে পাবেন। অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 15/11/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ 15 তারিখ হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যেই আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী তারা এখানে আবেদন করবেন। যুদ্ধবিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনি যদি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, সিরিয়া এবং বিভিন্ন দেশ থেকে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই দেশগুলো থেকে যদি আপনি মহামারীর কারণে বা যুদ্ধের কারণে যদি আপনি দেশে চলে আসতে বাধ্য হয়ে থাকেন তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। ইংরেজি ও মালয় ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার দেওয়া হবে। সার্ভিস চার্জের কথা বলা আছে, নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ও আনুষঙ্গিক ব্যয় বাবদ দক্ষদের ক্ষেত্রে 56,350 টাকা এবং অদক্ষ আধা দক্ষদের ক্ষেত্রে 44,850 টাকা পে অর্ডার বোয়েসেলের ঢাকা নামে সোনালী ব্যাংক মগবাজার শাখা থেকে সম্পূর্ণ করে বোয়েসেলের মূল কপি জমা দিতে হবে। দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসাবে বিবেচিত হবে। নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, জরুরি প্রয়োজনে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো অর্থ প্রদান করবেন না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশ বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। সো ভুল করে কারো হাতে টাকা জমা করতে যাবেন না। তারা এখানে যে সার্ভিস চার্জের কথা বলা হয়েছে, এখানে এই টাকাটি আপনাকে অবশ্যই ব্যাংকের মাধ্যমে জমা করতে হবে, অবশ্যই সেটি সোনালী ব্যাংকের মাধ্যমে।
সো কারো হাতে ভুল করে টাকা জমা করবেন না, বারংবার আপনাদেরকে আমি সতর্ক করছি। তো আপনারা এখন কিভাবে আবেদন করবেন সেটার জন্য লিঙ্ক কোথায় পাবেন, যদিও তারা এখানে লিঙ্ক প্রোভাইড করেনি, আপনারা এখানে স্ক্যান করলেও কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। তাছাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনারা ফরম্যাটটি পেয়ে যাবেন। সেখানে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং পাসপোর্ট নাম্বার সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই জন্ম তারিখ ঠিক রেখে আবেদন সম্পূর্ণ করবেন। তো এই ছিল আজকের ব্রুনাই আপডেট। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।